ইতিমধ্যেই বাইক ও চার চাকা গাড়ি নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে আটটি নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার, যা প্রত্যেক ভারতীয় নাগরিককেই কিন্তু মানতে হবে এই নতুন নিয়মগুলি। যদি এই নিয়মগুলি সম্বন্ধে আপনি না জানেন তাহলে কিন্তু একটা বড় অঙ্কের জরিমানা আপনাদের দিতে হতে পারে। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বাইক ও চার চাকা গাড়ি নিয়ে আটটি যে নতুন নিয়ম চালু করা হয়েছে, কি বলা রয়েছে সেই নিয়মগুলিতে, আসুন এই ভিডিওটিতে একদমই পুরোপুরি ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি আপনারা প্রত্যেকেই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কেন্দ্রীয় সরকার সড়ক দুর্ঘটনা কমাতে নতুন ট্রাফিক নিয়ম তৈরি করেছে। পুরনো নিয়মের তুলনায় নতুন নিয়ম আরও কঠিন হতে চলেছে। গুরুতর অপরাধের জন্য জরিমানা এখন দশ গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এই নতুন নিয়মের লক্ষ্য সড়ক নিরাপত্তা বৃদ্ধি এবং দুর্ঘটনা হ্রাস করা, বেপরোয়া গাড়ি চালানো, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো এবং ট্রাফিক আইন লঙ্ঘনের হার হ্রাস করতে কঠোর ব্যবস্থা বাস্তবায়ন করেছে কেন্দ্রীয় সরকার। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে আটটি নতুন নিয়ম চালু করা হয়েছে এর মধ্যে এক নম্বর নিয়মে বলা রয়েছে, মাদব্য অবস্থায় গাড়ি চালানোর সময় ধরা পড়লে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা এবং ছ মাসের জেল কিন্তু আপনাদের হতে পারে এবং এই একই অপরাধের পুনরাবৃত্তি হলে পনেরো হাজার টাকা পর্যন্ত জরিমানা, এমনকি দু বছর পর্যন্ত কিন্তু জেল আপনাদের হতে পারে, যা পুরনো নিয়মে এক হাজার টাকা থেকে দেড় হাজার টাকা পর্যন্ত জরিমানা কিন্তু করা হতো। বন্ধুরা, বুঝতেই পারছেন, এবার থেকে যদি আপনি মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে ধরা পড়েন তাহলে কিন্তু দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত আপনাদের জরিমানা দিতে হতে পারে। এরই পাশাপাশি দ্বিতীয় নিয়মে এখানে বলা রয়েছে, পুরনো নিয়মে হেলমেট ছাড়া গাড়ি চালালে মাত্র একশো টাকা জরিমানা করা হতো, এখন আপনাকে এক হাজার টাকা জরিমানা দিতে হবে এবং আপনার লাইসেন্স তিন মাসের জন্য বাতিল হতে পারে। একইভাবে আপনি যদি চার চাকা গাড়ি চালান এবং সিট বেল্ট না বাঁধেন তাহলে সিট বেল্ট না বাঁধলে এখন থেকে আপনাকে এক হাজার টাকা জরিমানা দিতে হবে। তিন নম্বর নিয়মে এখানে বলা রয়েছে, মোবাইল ফোন ব্যবহার করে গাড়ি চালানোর জন্য জরিমানা পাঁচশো টাকা থেকে বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ আপনি যদি গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করেন তাহলে কিন্তু এবার থেকে আপনাকে পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। চার নম্বর নিয়মে এখানে বলা রয়েছে, অবৈধ লাইসেন্স বা বিমার নথি ছাড়া গাড়ি চালানোর জন্য এখন যথাক্রমে পাঁচ হাজার এবং দু হাজার টাকার জরিমানা আপনাদের দিতে হবে এবং তিন মাসের কারাদণ্ড এবং কমিউনিটি সার্ভিস করাতে হবে। বিমার নিয়ম লঙ্ঘনের পুনরাবৃত্তি চার হাজার টাকার জরিমানাও কিন্তু আপনাদের গুনতে হবে। পাঁচ নম্বর নিয়মে এখানে বলা রয়েছে, গাড়ির পলিউশন করা না থাকলে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা এবং ছ মাসের জেল এবং কমিউনিটি সার্ভিস আপনাদের করাতে হবে।
ছ নম্বর নিয়মে এখানে বলা রয়েছে দু চাকা গাড়িতে তিনজন সাওয়ারি নিলে এখন থেকে এক হাজার টাকা এবং ঝুঁকিপূর্ণ গাড়ি চালানো বা দৌড় প্রতিযোগিতার শান্তি পাঁচ হাজার টাকা কিন্তু আপনাদের জরিমানা হতে পারে এবং অ্যাম্বুলেন্সের মতো জরুরি যানবাহনকে রাস্তা না ছাড়লে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হবে। এরই পাশাপাশি আমরা সাত নম্বর নিয়মে দেখে নিচ্ছি, এখানে বলা রয়েছে সিগন্যাল ভাঙলে এখন পাঁচ হাজার টাকা জরিমানা এবং গাড়িতে অতিরিক্ত মাল চাপালে কুড়ি হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হবে, যা আগে ছিল মাত্র দু হাজার টাকা। এবং আট নম্বর নিয়ম এবং শেষ নিয়ম এখানে বলা রয়েছে নাবালকরা আইন ভঙ্গ করলে জরিমানা পঁচিশ হাজার টাকা এবং তিন বছরের কারাদণ্ড। এরই পাশাপাশি রেজিস্ট্রেশন বাতিল এবং পঁচিশ বছর বয়স পর্যন্ত লাইসেন্স ধারণ নিষেধাজ্ঞা করা হতে পারে। তো বন্ধুরা, কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই নতুন আটটি নিয়ম চালু করা হয়েছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম এবং এই নিয়মগুলি কিন্তু আপনাদের সবাইকেই মানতে হবে। যদি আপনারা এই নিয়মগুলি না মানেন তাহলে কিন্তু আপনাদের সবাইকেই দিতে হবে জরিমানা। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।